ছোঁয়া, তুমি আর তোমার হাজব্যান্ড আজকে এসেছো কোত্থেকে? তোমাদের স্টোরিটা তুমি বলো তো।
শরীয়তপুর থেকে।
শরীয়তপুর থেকে। শরীয়তপুর থেকে আসছো এবং জার্নি করে এখন আবার শরীয়তপুর যাবা,
জি।
জি জি।
মাশাআল্লাহ। আচ্ছা, এই এসে দুজনের অনুভূতিটা বলো, কেন এসেছিলে এত দূরে এটা বলো।
আমার
আসছি আমরা, আমাদের ওইখানে দুইটা আলাদা করছি, ওখানে বলছে, হ্যাঁ হ্যাঁ, ওখানে বলছে যে থলি আছে, কোনো বাচ্চা নেই।
দুইবার আলট্রাসাউন্ড করেছো, ঠিক আছে।
তো সাত দিনের টাইম দিছে, সাত দিনের টাইম দিছে।
আচ্ছা আচ্ছা
তো দেওয়ার পর আমরা খুব নার্ভাস হয়ে যাওয়ার পরে আপনার ফেসবুকে আপনাকে অনেক দেখছি।
আচ্ছা, তুমি রেগুলার ভিডিও দেখো।
হ্যাঁ,
জি জি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
রেগুলার ভিডিও দেখি। তো কালকে অনেক খোঁজাখুঁজি করছি আপনারে ফেসবুকে, মানে সব, তারপরে দেখে আর সকালবেলা আজকে মানে আপনার কাছে ডিরেক্টলি চলে আসছি শুধু বাচ্চাটা দেখার জন্য।
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন বাজে হচ্ছে বিকাল প্রায় সাড়ে চারটা, আর তুমি আজকে রওনা দিয়েছিলা এগারোটা বাজে।
এগারোটা।
তুমি এখানে এসে পৌঁছেছো কয়টা বাজে?
দেড়টায়।
আচ্ছা আচ্ছা, খুব বেশি দেরি হয়নি আজকে, যাক আলহামদুলিল্লাহ।
না না,
শরীয়তপুর কোথায় বাড়ি তোমাদের?
শরীয়তপুর জাজিরা।
চাচা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন আবার রওনা দিয়ে তো ওখানে যাবো, হয়তো অনেক রাতও হয়ে যেতে পারে। মনে হচ্ছে এখানে এসে সঠিক হয়েছে,
জি জি জি।
জি জি, আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি আমরা দেখে।
আলহামদুলিল্লাহ। তোমার আজকে আলট্রা করে দেখলাম যে ছয় সপ্তাহ দুই দিন, অথচ তোমার এই লাস্ট আলট্রাটা কবে করেছিলে, কয়দিন আগে?
জি। সাত তারিখ।
আচ্ছা, আজকে হচ্ছে তোমার বারো তারিখ, আমি দেখলাম তোমার বাচ্চা ছয় সপ্তাহ দুই দিন, অথচ তোমার সাত তারিখের আলট্রাই ওরা বলে দিয়েছিল যে সাত সপ্তাহ প্লাস থলি আছে, বাচ্চা নেই।
জি। হ্যাঁ। জি
জি
আসলে এটা তো সম্ভব হতে পারে না। তোমার আজকে দেখলাম যার বাচ্চা আজকে ছয় সপ্তাহ দুই দিন, টিভিএস আলট্রা করে দেখা হয়েছে, হ্যাঁ, তো তার এতদিন আগেই বলে দেওয়া হলো কি যে বাচ্চা থলি আছে, বাচ্চা নেই, সাত সপ্তাহ, মানে ওইটা বোঝাই যাচ্ছে যে ভুল।
জি।
এই জন্য এখন তো তুমি বুঝতে পেরেছো ব্যাপারটা যে বাচ্চা ছোট থাকা অবস্থায় টিভিএস করে দুই মাস পরে আসলে এটা ডিসিশনে আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
দেড় মাসের সময়ই যে হ্যাঁ বাচ্চার থলি আছে বাচ্চা নেই, এই ডিসিশনগুলো নেওয়া যায় না।
জি।
এটার জন্য তোমাকে টাইম দিতে হবে, দুই মাস বা আড়াই মাস হলে তুমি বুঝতে পারবে, তাই না?
জি
তো আজকে এসে দুজন খুশি,
জি জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক
আলহামদুলিল্লাহ। তোমাদের দুজনের জন্য অনেক শুভকামনা। ফি আমানিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, দোয়া করবেন।
আচ্ছা, ফি আমানিল্লাহ। বলো।
Thank you.
<chuckles> অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, thank you, তোমাদেরকে অনেক ধন্যবাদ।